এই যে দাদা, এখানে নেশা ছাড়ানো হয়?
হ্যাঁ, এখানে যত্ন সহকারে নেশা ধরানো হয়। এখানে যত্ন সহকারে নেশা ধরানো হয় না মানে ছাড়ানো হয়।
তো কতদিনে ছাড়ানো হয়?
তো আপনি কতদিনে ধরবেন না মানে ছাড়বেন?
আপনাকেই তো মদতি লাগছে।
দেখুন, একটা কথা মনে রাখবেন, রোগের সম্পর্কে জানতে গেলে রোগী হতে হয়, ঠিক তেমনি মদের সম্পর্কে জানতে গেলে মদতি হতে হয়। তা না হলে আমরা কি করে বুঝবো যে মদ কিভাবে ক্রিয়া প্রতিক্রিয়া তারপরে বিক্রিয়া করে? প্রত্যেক পেশেন্ট তো আর এক থাকে না, প্রত্যেক পেশেন্টের জন্য আলাদা আলাদা ট্রিটমেন্ট। তার জন্য আমাদের এখানে খুব সুন্দরভাবে ডিএনএ ও আরএনএ এর ব্যবস্থা করা হয়েছে।
ডিএনএ আরএনএ কি?
ডিএনএ হচ্ছে ডেইলি খাবার নিয়ে আলোচনা, আর আরএনএ হচ্ছে রোজ খাবার নিয়ে আলোচনা। এখানে পেশেন্টকে আপনি এডমিশন হবেন, ওই টেবিলে এডমিশন ফর্ম আছে, এডমিশন ফর্ম ফিল আপ করুন, এডমিশন ফি জমা করুন, তারপর ওই কাউন্টারে গিয়ে বলবেন ব্র্যান্ড অ্যান্ড স্প্রাইট দিতে, আর দুটো গ্লাস আর একটা ঠান্ডা জল আর দুটো চিপস নিয়ে এখানে আসুন।
আমি নিজেই। হ্যাঁ। কেন?
আপনার সাথে আমার উভয় ক্রিয়া করতে হবে।